আমরা দুধ ভাত খেয়ে কি বৃদ্ধি করছি? শুধু কি শরীর, নাকি মন, বুদ্ধি, চেতনা, বিবেক? আমরা সেগুলি প্রয়োগ করছি কই? অনেকেই দাবি করে বলবে যে তারা এগুলো প্রয়োগ করে, বিশেষ করে সমাজসেবী সংস্থা, পঞ্চায়েত প্রভৃতি। গভীরভাবে ভাবলে আমার বড় হাসির উদ্বেগ হয় গো। যেদিকে দল ভারী সেদিকে সায় তো আছেই, তারপর মন থাকে তো বুদ্ধি থাকে না, চেতনা থাকে তো বিবেক থাকে না, কোনোটা না কোনোটার অভাব থেকেই যায়। প্রশ্ন উঠতে পারে, একজনের মধ্যে এত সকল ক্ষমতা নাও থাকতে পারে। এর উত্তর হচ্ছে, তাহলে ক্ষমতা আছে বলে জাহির করে কেন? তার যেমন ক্ষমতা নাই বিচারের, তখন অন্যায় বা বিচারের সায় দেয় কি করে? উৎসাহিত তো করতে পারে। শক্তি আছে, শান্তি নাহি দেয় যেই জন, কাপুরুষ বলি তার শাস্ত্রীয় কথন। এই কাপুরুষের সংখ্যা কত বলতে পারি না, কিন্তু আসলে কি তারা কাপুরুষ? স্বামী বিবেকানন্দের ভাষায়, যে শক্তি ও ক্ষমতার অভাবে তুমি অগ্রসর হইতে পারিতেছ না, সেই শক্তি ও ক্ষমতা তোমার মধ্যেই আছে। তুমি ভালো করে দেখো। বিচারক কে হইতে পারে? দণ্ডিতের সাথে দণ্ডদাতা কাঁদে যবে সমান আঘাতে, সর্বশ্রেষ্ঠ সে বিচার। মানুষ হইয়া জনম লভিয়া মানুষের করিলাম কি? আমাদের আয়ু কতটুকু তাকে আমরা ভেবে দেখি? জীবনের উৎপত্তি দেখো মরণের সাথে, জীবনের উৎপত্তি দেখো মরণের সাথে, আজই কিংবা কালই কিংবা শত বৎসরেতে। কালে আসে কালে যায়, কেহ নাহি দেখে, কোথা হইতে আসে লোকে, কোথা গিয়ে থাকে। কত জন্ম কত মৃত্যু স্থির নাহি জানি, জননী রমণী হয়, রমণী জননী। পুত্র হয়ে পিতা হয়, পিতা হয় পুত্র, কেবল ঈশ্বর লীলা, জন্মমাত্র সূত্র। আমরা রোজগার করে ছেলেপেলে নিয়ে হৃষ্টপুষ্ট থাকছি, তার তো কোনো উদ্দেশ্য আছে, আদি উদ্দেশ্য। এই আদি উদ্দেশ্যের কিন্তু আদি শর্তাবলী থাকে। সেই শর্তগুলো না মানলে উদ্দেশ্যগুলো ব্যর্থ হয়ে যায়।
আমাদের পিতা পিতামহের কত চাওয়া পাওয়া কামনা ছিল আমাদের উপরে, তার কতটুকু আমরা পালন করতে পারছি? অতি মুষ্টিমেয় লোকে তা পালন করতে পারছে, যেমন বিদ্যাসাগর, মহাত্মা গান্ধী, সুভাষ বোস প্রভৃতি। অবশ্যই ইহাদের পিছনে তাদের পিতা মাতার অবদান যথেষ্ট আছে। এত বড় মহাপুরুষদের কথা না হয় বাদই দিলাম, উচ্চ পদাধিকারে যাহারা আছেন, যেমন যোগ্য বিচারপতি, জেলাশাসক প্রভৃতি, আমাদের সন্তানেরা যোগ্যতম না হোক, ওই সকল সৎ ব্যক্তির সাহায্যকারী হয়ে গড়ে উঠলেও তো অনেক। সৎসাহসী, সত্যবাদী, ন্যায়পরায়ণ হয়ে উঠলেও তো অনেক, কারণ তাদের সন্তানেরাও অনুরূপ ধারা পাবে। সবার উপরে একটা শব্দেরই অবদান রাখছি, সেটা হলো ন্যায়পরায়ণতা। Were we sent into the world only to make money? বড় দুঃখ লাগে যে অনেকবারই শুনেছি যে বর্তমানে সৎপথে সত্যবাদী হয়ে বাঁচা যায় না। তার মানে তার বক্তব্য কি? আমাকে কি অন্যায় করতে বা অন্যায় পথে চলতে বলা হচ্ছে? আবার এর সমর্থক দলে দলে। হাসি পায় যে তাদের এই সমর্থন তো আবার একরকম থাকে না। যখন কোর্টে অন্যায়কারী সাজা পায়, তখন বলে ঠিক হয়েছে, আরও সাজা হওয়া উচিত। অদ্ভুত এই সকল মানুষের চরিত্র। দেবা না জানন্তি।